সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, আজকে যেহেতু বাসায় নেই কেউ, তাই ভাবলাম যে আমি কি খাবো, খাবারও নেই, তো শর্টকাটে একটা ব্যবস্থা করলাম। সেটা হচ্ছে এই নুডলস রান্না করলাম। সেটা আমি এটা পছন্দ করি, ঝোল, ঝোলের মতো যেটা। এখানে সবজি ছিল, আমি এখানে ব্যবহার করেছি বটবডি, আপনার পেঁপে, তারপর আলু ছিল একটু পাতলা করে কেটে দিয়েছি। যদি আরও সবজি থাকতো তাহলে আরও অনেক ভালো হতো। আরেকটা <clears throat> সবজি আমার দরকার ছিল। তারপরে ডিম দিয়েছি। তারপরে এই মাংসটাকে, এই যে আপনার এই গরুর মাংসটাকে পাতলা করে স্লাইস করে কেটে প্রথমে সিদ্ধ করেছি, সবজিগুলো সিদ্ধ করেছি, তারপরে আবার তেল, পেঁয়াজ, তারপরে আপনার রসুন দিয়ে বাগার দিয়ে এরপরে নুডলসটা রান্না করেছি। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে, একদম গোল্ডেন কালার। এটা খেতে অনেক কিন্তু স্বাদ। যেমন আমাদের দেশে কিন্তু মানুষ অভ্যস্ত নয়, যারা দেশের বাইরে যারা থাকে বা কোরিয়া, জাপান, চায়না এই অঞ্চলের মানুষ কিন্তু এগুলো খায়। আসলে শরীরের জন্য কিন্তু আমাদের অনেক উপকার, কোনো সাইড এফেক্ট নাই। তাই আমি নিজে রান্না করলাম, নিজ হাতে রান্না করে আপনাদেরকে একটু শেয়ার করলাম, বা ভাবলাম যে একটু শেয়ার করি, আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম হ্যাভি টেস্ট, হ্যাভি টেস্ট। আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কি পরিমাণ টেস্ট হয়েছে। আপনারা একবার ট্রাই করে নিজেরা রান্না করে খেয়ে দেখতে পারেন, যারা এই ধরনের যারা পছন্দ করেন। আর বিশেষ করে দেশের বাইরে যারা থাকেন, চায়না, জাপান, কোরিয়া বা অন্য অন্য রাষ্ট্রে যারা থাকেন, তারা জানেন যে এই ধরনের খাবারটা তারাও পছন্দ করে এবং আমি নিজেও পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তাই মাঝে মধ্যে বাসায় যদি কেউ না থাকে, একা থাকি, ভাবি যে কী রান্না করব, তাই নিজে নিজে একটু ট্রাই করে দেখি অনেক সময়। আজকেও তাই ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। ভালো লাগে এবং মন্দ লাগা অবশ্যই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। নিজ হাতে রান্না করার সবজি দিয়ে নুডলস রান্না করেছি, আসলেই আসলেই অনেক স্বাদ। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আপনারা আসবেন আর নিজে নিজে ট্রাই করবেন, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন কি যে স্বাদ আর কি যে ভালো লাগে, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখেন কালারটা কিন্তু একদম গোল্ডেন কালার। এই ঝোলটা এত ভালো লাগতেছে যা কল্পনার বাইরে। দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। আমি ছেলে মানুষ, যতটুকু পেরেছি রান্না করেছি এবং নিজে খাচ্ছি, আপনাদেরকেও দাওয়াত দিলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।